আস্তাক পাঠ করার সময় করে থাকি আর এই ছোট ভুল করার কারণে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কথা এই ফলাফলটা পাচ্ছি না আস্তাক ফির্লাহ পড়লে কত ফজিলতের কথা আমরা জানি কিন্তু ফজিলত গুলো আমরা অনেকে পাই না আস্তাক ফির্লা পাঠ করলে নবীজি বলেন তাকে মুস্তাজ বানিয়ে দেওয়া হয় ও ব্যক্তির দোয়া করলেই আল্লাহ তার দোয়াটা কবুল করে নেয় আস্তাক ফিরলা বেশি বেশি পাঠ করলে তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেওয়া হয় আস্তাক ফির্লা বেশি বেশি পাঠ করলে তার বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করে নেওয়া হয় আস্তাক ফিরে বেশি বেশি পাঠ করলে আমার আল্লাহ পাক যার কেউ নাই দেওয়ালে পিঠ থেকে গেছে এমন ব্যক্তিকেও আল্লাহ পাক পথ দেখিয়ে দেয় আস্তাক ফির্লা বেশি বেশি পাঠ করলে রিজিকের মধ্যে বরকত হয় যার কোনো ইনকাম সোর্স নাই তার ইনকাম আল্লাহ পাক বৃদ্ধি করে দেয় ইনকাম সোর্সগুলো পাক খুলে দেয় এত এত ফজিলত আস্তাক ফিল্লা কিন্তু আমরা পাই না তার মানে হলো আমরা অধিকাংশ মানুষ এই আস্তাক সঠিকভাবে পড়তে পারি না যেভাবে পড়া দরকার ঠিক সেইভাবে আমাদের পড়া হয় না বিশেষ করে আমরা যারা বাঙালি আছি আমরা অধিকাংশ মানুষ যারা মূর্খ যারা কোরআন তেলাওয়াত জানে না আরবি সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত জানে না আমরা এটা কিন্তু সকল প্রায় মানুষ জানি যে আরবি অক্ষর সামান্য একটু তারতম্য হয়ে যাওয়ার কারণে উচ্চারণে কম হওয়ার কারণে আরবি এই অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় বাংলা অর্থটা পুরাটাই চেঞ্জ হয়ে যায় উল্টা হয়ে যায় এমনও ক্ষেত্রে আছে যে উল্টা হয়ে যায় আস্তাক ফিরুল্লাহ বলার সময় আমাদের ছোট্ট যে ভুলটা হয় সেটা হলো অধিকাংশ মানুষ আমরা বলে থাকি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই কথাটা কমন হয়ে গেছে অনেক শিক্ষিত মানুষ ভুলটা করে থাকে আস্তাক ফিরুল্লাহ এখানে আস্তাক ফিরুল্লাহ অর্থাৎ হলো এখানে গাইন তা গিয়ে গাইন কে ধরছে তা গাইন যাবো তা আস্তাক ফিরুল্লাহ অথচ আমরা অনেক মানুষ এই গাইনের জায়গায় আমরা ক লাগাই দেই কাফ লাগাই দেয় গয়ের জায়গায় আমরা ক লাগাই দেই লাগাই দিয়ে আস্তাক ফিরুল্লাহ আস্তাক বলি এখন দেখেন এই দুইটার ভিতরে কতটা তারতম্য এই দুইটা অর্থে কতটা বেশ কম হয়ে যায় আস্তা যখন আপনি পাঠ করবেন তখন এর অর্থটা হবে যে আমি আল্লাহ ফাঁকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আর ইস্তেকফার মানে তো ক্ষমা প্রার্থনা করা আমি আল্লাহ ফাঁকের কাছে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আমাকে মাফ করে দাও আমি বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ ফাঁকের কাছে আমি ইস্তেকফার পাঠ করছি আমার যাবতীয় জীবনে ও গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ ফাঁকের কাছে আমি মাফ চাচ্ছি কিন্তু আপনি যখন আস্তা উসুল্লাহ পাঠ করবেন এর অর্থটা হয়ে যাবে যে আমি আল্লাহ ফাঁকের কাছে কুফুরি করতে যাচ্ছি আমি আল্লাহ ফাঁকের কাছে কাফের হতে যাচ্ছি দেখেন একটা হলো ক্ষমা চাচ্ছি আর একটা হলো কুফুরি করতে চাচ্ছি দুইটার অর্থ তো পুরাটাই চেঞ্জ শুধু নয় বরং উল্টা হয়ে গেছে সুরা ফাতিয়া পড়ার সময় আমরা বলি আলহামদুলিল্লাহ হিরবিন আলাবিন এখানে হায় হত্যি অনেক মানুষ আছে এখানে বড় হা না ব্যবহার করে ছোট হা আলহামদুলিল্লাহ আলামিন এর অর্থটাও পুরাটা চেঞ্জ হয়ে যায় কোন উল্টা হয়ে যায় উল আল্লাহ হাত সুরা এই ক্লাস পড়ার সময় ভুলটা আমাদের হয়ে থাকে উল মানে হলো বলো কুল মানে হলো খাওয়া অনেক মানুষ এখানে অর্থটা হলো উলহু আল্লাহ আহাদ আল্লাহ পাক বলেন নবী আমার আপনি বলেন আল্লাহ এক অথচ আমরা বললি কুল আল্লাহহুয়া হাত অর্থাৎ খাও আল্লাহ কতটা সেনসিটিভ বিষয় কতটা ভাবার একটা বিষয় যে আমাদের সামান্য ভুলের কারণে অবহেলার কারণে গাফিলতির কারণে আমাদের পড়া শুধু আমাদের মানে শুধু পড়াই হচ্ছে এর বিনিময়ে আমরা কিছু পাচ্ছি না এর জন্য যে বলেন কোরআন তেলাওয়াতকারীকে কোরআন লানত করে এমনও কিছু কোরআন তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরান লানত করে যারা সহি সুন্দর ভাবে কোরআনতে করতে পারে না এই কোরআন তাদের উপরে মুসলমান ভাই রানি আমার এর জন্য আমরা যদি কাঙ্ক্ষিত ফলাফল পেতে চাই আল্লাহ পাক যে অফার গুলো ঘোষণা করেছেন নভিজি যে অফার গুলো ঘোষণা করেছে বিভিন্ন আমল করলে যে এই কাঙ্ক্ষিত ফজিলতগুলো আল্লাহ নবী আমাদেরকে বর্ণনা করেছেন এই কাঙ্ক্ষিত ফজিলতগুলো যদি আমরা পেতে চাই কাঙ্ক্ষিত অর্জনগুলো যদি আমরা পেতে চাই অবশ্যই সহি সুন্দর করে কুরআ করতে হবে দোয়া মাসন দোয়া যেগুলো আছে এগুলো সহি সুন্দর করে আমাদের শিখতে হবে আস্ত ইস্তেক ফার যত ইস্তেকফার রয়েছে সব কিছু সুন্দরভাবে যখন আপনি পাঠ করতে পারবেন আশা করা যায় আমার আল্লাহ আল্লাহক অবশ্যই আপনারা সব আমলগুলো কবুল করে নিয়ে জীবনটাকে উজা